আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো আলু দিয়ে ইলিশ মাছ ভাজি। তো দেখেন ইলিশ মাছটার ভিতরে কিন্তু ডিমও হয়েছে। এখন আমি মাছগুলোকে হলুদ আর লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে তারপরে ভেজে নেব তেলে। অন্য একটি পাত্রে আমি দিয়ে দিয়েছি তেল, পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর পেঁয়াজ বাটা, তারপরে জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর ধনিয়ার গুঁড়া, তারপরে পরিমাণ মতো লবণ, এই সব কিছু ভালো করে মিক্স করে আমি একটু পানি দিয়ে দিয়েছি। এখন এগুলোকে আমি কষিয়ে নেব। ব্যাস, আমি আলুটা কিন্তু তেলের উপর ভেজে রেখেছি। ব্যাস, এখন আলুগুলো আর মাছ আমি দিয়ে দিয়েছি। ব্যাস, এগুলোকে আমি ভালো করে কষিয়ে নেব। আসলে ইলিশ মাছের সাথে যে তরকারি দেওয়া হোক না কেন সেটাই কিন্তু দারুণ লাগে খেতে, আমার কাছে ভালো লাগে। ব্যাস দেখেন হয়ে গেছে, আমি একটু ঝোল দিয়ে দিয়েছি। সবশেষে একটু জিরের গুঁড়ো ছিটিয়ে আমার রান্না কমপ্লিট। তো এরকম শর্টকাট রেসিপি পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।